সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভুয়া তথ্যের সেই পোস্ট সরিয়ে নিলেন জয়। বাংলাদেশের শত্রুরা এখনো গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে, যা বললেন খালেদা জিয়া। স্থানীয় নির্বাচনের ফাঁদে পা দেবে না বিএনপি, মন্তব্য তারেক রহমানের। সরকার এবছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, যা বললেন প্রধান উপদেষ্টা। এমন কাজ করবেন না যাতে সংগ্রাম বিফলে যায়, মন্তব্য খালেদা জিয়ার। দেশের প্রয়োজনে সেনাদের প্রস্তুত থাকতে হবে, মন্তব্য সেনাপ্রধানের। যুবদল কর্মীকে কুপিয়ে জখম। শেখ হাসিনার গাড়িবহরে হামলায় সাবেক এমপি হাবিব খালাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভুয়া তথ্যের সেই পোস্ট সরিয়ে নিলেন জয়। ভুয়া তথ্যের সেই পোস্ট সরিয়ে নিলেন গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার রাতে তিনি পোস্টটি সরিয়ে নেন। ক্ষমতাচ্যুত হাসিনার পুত্র জয় তার পোস্টে একটি ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে দাবি করেন, ওয়েবসাইটটি শফিকুল আলম এবং জুলাই আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম বাইন্যান্স অ্যাকাউন্টের হিসাব প্রকাশ করেছে। সেই পোস্টটি শেয়ার করে প্রেস সচিব শফিকুল আলম সাবেক প্রধানমন্ত্রীর ছেলে জয়কে অপতথ্যের জনক আখ্যা দেন। জয়ের ফেসবুক পোস্ট শেয়ার করে শফিকুল আলম লিখেন, অপতথ্যের জনক ও ডিজিটাল লুট মাস্টার আমার সম্পর্কে সম্পূর্ণ ভুয়া ও মনগড়া খবর ছড়াচ্ছেন। আমার জানা মতে ওই ওয়েবসাইটটি ভুয়া সংবাদ প্রকাশকারীদের মধ্যে একটি। তিনি আরও লেখেন, আমি আগেই আমার সম্পদের হিসাব প্রকাশ করেছি। আমার কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নেই, শুধু একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমার বিরুদ্ধে কিছু খুঁজে পেলে খুশি হব। জয় পোস্ট সরিয়ে ফেললে শফিকুল আলম আর এক পোস্টে লেখেন, তথ্য বাবা ঘুম থেকে উঠে আমার সঙ্গে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সম্পর্কে একটি ভুয়া খবর শেয়ার করেন, কয়েক ঘন্টা পর সেটি সরিয়ে ফেলেন। তিনি লেখেন, এই হলো সেই অপতথ্যের জনক যাকে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকরা পূজা করেন। এই সেই তথাকথিত হার্ভার্ড থেকে পড়াশোনা করা ডিজিটাল লুটমাস্টারের কাজের নমুনা। এটি তার মায়ের কাছ থেকে পাওয়া এক ধরনের জিনগত রোগ, যিনি জন্মগতভাবে মিথ্যাবাদী। প্রেস সচিব লেখেন, তার মা একমাত্র সত্য কথাটি তখনই বলেছিলেন যখন তিনি গর্ব করে একদল মোসাহেব সাংবাদিককে জানিয়েছিলেন তার পিয়ন 400 কোটি টাকা, বর্তমান বিনিময় হার অনুযায়ী 32 মিলিয়ন ডলার আয় করেছে। ওই কোটি টাকার পিয়নের অবৈধ সম্পদের তদন্ত শুরু হলে দেখা যায় তিনি আসলে 630 কোটি টাকারও বেশি অর্থ কামিয়েছেন।
bangladesh এর শত্রুরা এখনো গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে, মন্তব্য খালেদা জিয়ার। গণতান্ত্রিক bangladesh বিনির্মাণে সর্বশক্তি নিয়োগ করতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি বলেছেন, এখনো ফ্যাসিস্টদের দোসর ও bangladesh এর শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জন নস্যাৎ করতে গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বৃহস্পতিবার দুপুরে লন্ডন থেকে ভার্চুয়ালি দলের বর্ধিত সভায় যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি চেয়ারপারসন। তিনি এখন চিকিৎসার জন্য লন্ডনে আছেন। আজকের সভায় খালেদা জিয়া বলেন, আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের দোসরেরা চক্রান্তে লিপ্ত। আসুন গণতান্ত্রিক bangladesh বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি, ঐক্যকে আরো বেগবান করি। স্থানীয় নির্বাচনের ফাঁদে পা দেবে না বিএনপি, মন্তব্য তারেক রহমানের। নির্বাচন নিয়ে একটি ধূম্রজাল সৃষ্টির চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকাল 10টার পর জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে দলটির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। এ সময় তারেক রহমান বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা বলে দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা হচ্ছে। শেখ হাসিনার ফ্যাসিবাদকে পুনর্বাসনের একটি প্রক্রিয়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, তবে এই ফাঁদে বিএনপি পা দিতে পারে না, পা দেবে না। এ সময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে দেশবাসীকে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সরকার এবছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, জানালেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এবছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জার্মান সরকারের কমিশনার জারাহ ব্রুন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে জার্মানির সহযোগিতা চান। তিনি বলেন, নতুন bangladesh এর জন্য আপনাদের সব ধরনের সহায়তা দরকার। আমরা জাতীয় নির্বাচনকে সফল করতে কঠোর পরিশ্রম করছি। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা জার্মানির জনগণ ও দেশটির অর্থনীতির প্রশংসা করে বলেন, জার্মানি বিশ্বব্যাপী ভারী শিল্প সহ অনেক ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে। তিনি বলেন, আমাদের সঙ্গে জার্মানির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তবে আমরা ভিন্ন মাত্রার একটি বিশেষ সম্পর্ক গড়ে তুলতে চাই। এমন কাজ করবেন না যাতে সংগ্রাম বিফলে যায়, মন্তব্য খালেদা জিয়ার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, আপনারা নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনের সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতাকে ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে।
বৃহস্পতিবার রাজধানীর জাতীয় সংসদ ভবনে বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এতদিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সবসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশের প্রয়োজনে সেনাদের প্রস্তুত থাকতে হবে, যা বললেন সেনাপ্রধান। দেশের প্রয়োজনে সেনা সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার সকাল 9:30টায় রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, ইনফ্যান্ট্রি রেজিমেন্ট 1971-এর পর থেকেই দায়িত্বশীলতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আগামীতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও সক্ষম করে গড়ে তোলা হবে বলে জানান তিনি। সেনাপ্রধান আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সব সদস্যদের প্রতি আহ্বান জানান। ওয়াকারুজ্জামান বলেন, Bangladesh সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নতি হয়েছে, আগামী দিনে সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। সেনাবাহিনীর সদস্যদের পেশাদার ও সুদক্ষ হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনা সদর, Bangladesh ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আরও অনেকেই। যুবদল কর্মীকে কুপিয়ে জখম। রাজধানীর তুরাগে নারী ঘটিত ঘটনাকে কেন্দ্র করে রায়হানুল ইসলাম রানা নামের এক বিএনপি কর্মীকে কুপিয়ে জখম করার ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত রাত 10:30টার দিকে তুরাগের দিয়াবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। রায়হান স্থানীয় তুরাগ থানাধীন ৫৩ নং ওয়ার্ড যুবদলের সক্রিয় কর্মী বলে জানা গেছে। স্থানীয় সূত্র জানায়, মেট্রোরেল সংলগ্ন দিয়াবাড়ি এলাকায় নারী ঘটিত ঘটনাকে কেন্দ্র করে তর্কে জড়ায় দুপক্ষ। এ সময় রায়হানুল ঘটনাস্থলে থাকায় তার উপর সৈকত পিচ্চি মাসুদ কালাম নামের সংঘবদ্ধ একটি গ্রুপ দেশীয় অস্ত্র ও ধারালো দা দিয়ে রানাকে কুপিয়ে জখম করে। অভিযুক্তরা নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং তুরাগ থানা আওয়ামী লীগের সাবেক অর্থ সম্পাদক নূর হোসেনের কর্মী বলে জানা গেছে। শেখ হাসিনার গাড়িবহরে হামলায় সাবেক এমপি হাবিব খালাস। বিএনপির সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিবকে ১০ বছরের সাজা থেকে খালাস দিয়েছেন হাইকোর্ট। ২০০২ সালের ৩০ আগস্ট তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার ঘটনায় তার সাজা হয়। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় দেন। ২০০২ সালে কলারোয়ায় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় আদালত হাবিব সহ বিএনপির ৫০ নেতাকর্মীকে অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য আইনে বিভিন্ন মেয়াদে সাজা দেন। এর মধ্যে বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিবকে সর্বোচ্চ ৭০ বছরের সাজা দেওয়া হয়।
নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে কারাবন্দী বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে উচ্চ আদালতে আপিল করা হয়।